বিজেপি যেদিন থেকে দেশে এসছে দেশটা ধ্বংস হয়েছে। বিজেপি যা ওয়াদা করেছে সব ফ্রড হয়েছে, সব মিথ্যা হয়েছে, সব চিটিংবাজি হয়েছে। হাতটাকে মোদি একটা ইন্টারন্যাশনাল মিথ্যুক কাজ্জা প্রমাণ হয়েছে, হয় না হয়নি? জোরে বলো। এরা দেখছে তো রাজনীতির কোনো লাইন নেই আর, তাই ধর্মে আঘাত দাও, মাইন্ডটাকে মানুষের ভোলাও, আমাদের দুর্নীতির কথা মানুষ যেন ভুলে যায়। সামনে ভয়ানক দিন। আমি অনেক আগে বলেছিলাম একটা কথা, যে একটা দিন আসছে তোদের নাগরিকত্ব কেড়ে নেবে, সেদিন Abbas Siddiquie কে বলবি যে ভাইজান আমার ভুল হয়েছে বা তোমার কথাই ভোট দেবো, সেদিন আর তোর কিছু উপায় থাকবে না। বলেছি না বলিনি? অনেক আগে বলেছিলাম, আজকে সেই দিন আসছে। আমার তো মনে হচ্ছে আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে। শুনছেন না শোনেন? আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে। আমি অনেক আগে বলেছিলাম, চিল্লাচ্ছে SIR হতে দেবো না, হতে দেবো না। আরে পাগল, যেদিন থেকে দুয়ারে সরকার চলছিল সেদিনই তোর এনআরসি হয়ে গেছে। কিন্তু তখন বলেছিলাম যেটা এনআরসি হচ্ছে, এই মুসলমান আমাকে গাল দিয়েছিল, মুসলিম আমাকে দেয়নি, এই মুসলমানের লোকেরাই আমাকে গাল দিয়েছিল, দিয়েছে না দেয়নি? অলরেডি হয়ে গেছে। কালকে তো চিঠি আসবে বাড়ি বাড়ি, পরশু তো চিঠি আসবে বাড়ি বাড়ি। কি চিঠি তোমার গেছে? ওদেরই দলের যেখানে ক্ষমতা চলছে সেই মণিপুরে বড় বড় তার মধ্যযোগীয় কাজ কারবার হচ্ছে। এসসি এসটি দলিত অসহায় গরিব নিচু বর্ণের মহিলাগুলোকে উলঙ্গ করে ঘোরাচ্ছে এই বিজেপি শাসিত রাজ্যে। এই মানবরূপী পশুগুলো তাদের বিরুদ্ধে বলে না কেন? এদের রাজনীতি করার কোনো ভাষা নাই। এরা জনগণকে যা বলেছিল সব মিথ্যা হয়েছে। যখন বেঁচে আছো এদের দিনের দুশ্মনদের ওপরে দরদ দেখাচ্ছ কেন? এদের মসজিদ মাদ্রাসাকে যারা মিটাতে আসছে তাদের বিরুদ্ধে যখন এরা লড়াই করছে, তুমি কেন বলছো দিল্লি চলে যাও? তুমি যদি এদের দয়াতেই বেঁচে থাকো তাহলে এদের বাচ্চাদের ঘরে কেন বলেছো যে রাস্তার কুকুরকের বাচ্চাকে মিড ডে মিল দেবো তো মাদ্রাসার বাচ্চাদের মিড ডে মিল দেবো না? তোমাদের উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুর ভাটপাড়ার এক মানবরূপী পশু জাহান্নামের কুকুরের আবির্ভাব হয়েছে, যে বলছে ইসলামে নাকি রেপ করা পাপ না, অথচ জানে না ওদেরই দলের অনেক নেতারা রেপ কেসের আসামি হয়ে বসে আছে। শুনছেন তো নাকি? ওদেরই দলের যেখানে ক্ষমতা চলছে সেই মণিপুরে বড় বড় তার মধ্যযোগীয় কাজ কারবার হচ্ছে। এসসি এসটি দলিত অসহায় গরিব নিচু বর্ণের মহিলাগুলোকে করে ঘোরাচ্ছে এই বিজেপি শাসিত রাজ্যে। এই মানবরূপী পশুগুলো তাদের বিরুদ্ধে বলে না কেন? এদের রাজনীতি।
রাজনীতি করার কোনো ভাষা নয়। এরা জনগণকে যা বলেছিল সব মিথ্যা হয়েছে। বিজেপি যেদিন থেকে দেশে এসছে দেশটা ধ্বংস হয়েছে। বিজেপি যা ওয়াদা করেছে সব ফ্রড হয়েছে, সব মিথ্যা হয়েছে, সব চিটিংবাজি হয়েছে। হাতটাকে মোদি একটা ইন্টারন্যাশনাল মিথ্যুক কাজ্জা প্রমাণ হয়েছে, হয় না হয়নি? জোরে বলো। এরা দেখছে তো রাজনীতির কোনো লাইন নেই আর, তাই ধর্মে আঘাত দাও, মাইন্ডটাকে মানুষের ভোলাও, আমাদের দুর্নীতির কথা মানুষ যেন ভুলে যায়। শুনছেন না শোনেন? কিন্তু বড় দুঃখের বিষয়, এরকম মানবরূপী পশুকে হয় পাগলা গারদে না জেলে থাকা দরকার ছিল, কিন্তু জেলে আছে কি? জোরে বলুন, আছে নাই? জেলে থাকবে কে? আপনার গ্রামে মদের দোকান কেউ দেবে, আর আপনার গ্রামে একজন যে বলবে মুসলিম মহল্লায় মদের দোকান দিচ্ছে, এটা আমার ইসলামে খাওয়া হারাম, এটাকে বন্ধ করো, এই যে বন্ধ করতে বলবে সে জেলে যাবে। কেন? আমার রাজ্যে মাতাল সরকার বসে আছে। ভাষা কি খারাপ লাগে? আমি ওদের মতো নয়, আমি ওই সব লোকেদের মতো নয় যারা বিজেপির বিরুদ্ধে বলবে আর দিদিকে জিন্দাবাদ বলবে। আমি ওই মুনাফেকদের দলে নয়। আমি এতটুকু বুঝি টাকার ইপিট আর উপিট। আর না হয় বলেন, এত বড় কথা বললো, এত কেস হলো, অ্যারেস্ট করছে না কেন? কথা বলে যুক্তিতে বলে। আর আপনাদের পাশের ভাঙড়ে একটা মেয়ে শুধু বলেছে মমতার স্বামী নেই, তার নামে এক জাহান্নামের কুকুর কেস দিল, আবার সেই মেয়েটাকে তুলেও নিয়ে গেল। সেই কুকুরগুলো এর নামে কেস দেবে? এক কথা বলে। এরা সব ভাই বোন, কবে বুঝবেন? কিন্তু এরা কি প্রমাণ করছে? Abbas Siddiqui হলো বিজেপি। করছে না করে না? কেন এটা করছে? এটা না করলে মুসলিম সমাজের লোক যদি Abbas Siddiquie র কথা শুনে নেয়, তাহলে আমাদের তো চৌকি উল্টে যাবে। আমরা তো বেঁচে আছি এদের দয়ায়। এদের দয়ায় যখন বেঁচে আছো, এদের দিনের দুশ্মনদের ওপরে দরদ দেখাচ্ছ কেন? এদের মসজিদ মাদ্রাসাকে যারা মিটাতে আসছে তাদের বিরুদ্ধে যখন এরা লড়াই করছে, তুমি কেন বলছো দিল্লি চলে যাও? তুমি যদি এদের দয়াতেই বেঁচে থাকো, তাহলে এদের বাচ্চাদের ঘরে কেন বলেছো যে রাস্তার কুকুরকের বাচ্চাকে মিড ডে মিল দেবো, তো মাদ্রাসার বাচ্চাদের মিড ডে মিল দেবো না? এই জানোই সরকার বলেছে, জানো তো নাকি? না জানলে তোমার সমালোচনা করবে। যদি এদের দয়ায় বেঁচে থাকো, তাহলে দুর্গাপুরে বুলডোজার দিয়ে পশ্চিম বাংলায় মাদ্রাসা ভাঙা হলো কেন? এদের দয়াতেই যদি বেঁচে থাকো, তাহলে বত্রিশটা মাদ্রাসার আনএডেড বন্ধ করে দিলে কেন? এদের দয়ায় যদি বেঁচে থাকো, তাহলে তুমি বললে কেন আমার উন্নত কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না? এই যে কোরআন শেষ হয়ে যাবার কথা বলে, তাকে কোনো মুসলমান সাপোর্ট করলে ইমান থাকবে? তার মানে তুমি ওই কথাকে অ্যাকসেপ্ট করলে। কথা বুঝে আসছে না? না, হ্যাঁ, খুব জ্বলন হচ্ছে Abbas Siddiquie র কথায় অনেকে, যে কি করা যাবে বলতে কি, এ তো সব ভান্ডা ফেটিয়ে দিয়েছে, কিচ্ছু করার নেই। যতদিন আমার ধরে জান আল্লাহ রেখেছে আর আল্লাহ মেম্বারে নিয়ে এসে বসাবে, ততদিন আমি কোরআন দিনের পক্ষে লড়বো। এক কথা শুনছেন না শোনেন? হ্যাঁ, যদি বলো যে না তুমি কোরআন দিনের জন্য লড়ছো না, তাহলে আমি তোমাকেই তো অফার দিচ্ছি, তুমি তওবা, তুমি তুই তওবা কি করবি? তুই কমসে কম বল যে আমার ওগুলো বলা ভুল হয়েছে, তাহলে আমি তোর বিরুদ্ধে বলা বন্ধ করে দেবো। কথা বুঝছেন না বোঝেন না? তাহলে তোর বিরুদ্ধে বলা বন্ধ করে দেবো। আর আমি একজন নাগরিক হিসাবে আমার একটা ভোট আছে, রাজনীতি আছে, কথা বুঝে আসছে না? নয় আমার ভাই একটা দল করে, এই ভাই হিসেবে তার সাথ দেবো না দেবো না? কিন্তু আমার ভাইও যদি অন্যায় করে তখন তার সাথ দেওয়া যাবে না, না যাবে না, তখন তখন তার বিরুদ্ধে আমাকে বলতে হবে। তবে তাকে বুঝাবো পরিবর্তন হোক, যদি না বোঝে তার সাথে আমার সম্পর্ক আলাদা করতে হবে। কেন ভাই আগে নয়, ভাই আগে নয়। আমার কবরে আমার ভাই যে বলবে নাকি আল্লাহ আমার ভাই হয় এটা ছেড়ে দাও, তাহলে আমি আমার ভাইয়ের কথা ভাববো কেন? কিন্তু হ্যাঁ, আমার ভাই যখন হজ হাউস থেকে মদের বোতল বার করে পবিত্র করছে হজ হাউসকে, তাহলে আমি একজন ইমানদার হিসাবে, ধর্মগুরু হিসাবে ওর জন্য তো আমার মনটা চাইবে যে ও আরো বড় হোক। আমার ভাই যখন ওয়াকাফকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে কেস করছে, তখন তো বড় ভাই হওয়া পরের কথা, আমার তো একজন মুসলমান হিসেবে মনে হবে যাক আমার মসজিদ মাদ্রাসার জন্য কেউ তো কেস করলো না, ও তো কমসে কম কেস করলো, কি মনটা বড় হবে না হবে না? এটাই তো ইমানের সম্পর্ক। তো যাক, আমি যেটা বলতে চাইছি, তাহলে বলুন, আমার দিনের ওপরে আঘাত দেবে কেউ, তার প্রতিবাদের দরকার আছে না না? কিন্তু ধরবে কি গো, এই ভাটপাড়ার অর্জুন সিংকে অ্যারেস্ট করবে? এজোরে বলেন। যদিও চাপে পড়ে করে, কিভাবে করবে? এই তুই ওরম করিসনি, খুব ফেঁসে গেছি বুঝলি, তোকে একদিনের জন্য ভরি না, করে দেবো পরের দিন। হ্যাঁ, শুনছেন না শুনছেন? যদি পাওয়ার আমাদের হাতে থাকে তাহলে আমরা কি করতাম? ও চামড়া ঢিলে করে ফেলতাম। চল, কেন এটা সংবিধান বিরোধীও কথা বলেছিস, শুধু ধর্ম বিরোধী নয়, সংবিধান বিরোধীও কথা বলেছিস। তাহলে পাওয়ারের দরকার আছে না নাই? এজন্য Abbas Siddiqui ধর্মনীতির কথাও বলে, সমাজনীতির কথাও বলে, পরিবার নীতির কথাও বলে, প্রতিবেশী নীতির কথাও বলে, পাশাপাশি নিজের ভক্ত মুরিদ অনুসারী, দাদা পীরের ভক্ত মুরিদ অনুসারীদের ঘরে সমাজে সচেতন করে, বুকা কত আর পরের বাপকে বাপ বলবি, একটু নিজেরা ক্ষমতা অর্জন কর। কথা বুঝছেন না বোঝেন? একটু মাথায় রাখেন, একটু বোঝেন, নাই বিরাট বড় ক্ষতি হতে চলেছে, বিরাট বড় ক্ষতি হতে চলেছে। একটা সামনে ভয়ানক দিন। আমি অনেক আগে বলেছিলাম একটা কথা, যে একটা দিন আসছে তোদের নাগরিকত্ব কেড়ে নেবে, সেদিন Abbas Siddiquie কে বলবি যে ভাইজান আমার ভুল হয়েছে বা তোমার কথাই ভোট দেবো, সেদিন আর তোর কিছু উপায় থাকবে না। বলেছি না বলিনি? অনেক আগে বলেছিলাম, আজকে সেই দিন আসছে। আমার তো মনে হচ্ছে আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে। শুনছেন না শুনুন? আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে। আমি অনেক আগে বলেছিলাম, চিল্লাচ্ছে SIR হতে দেবো না, হতে দেবো না। আরে পাগল, যেদিন থেকে দুয়ারে সরকার চলছিল সেদিনই তোর এনআরসি হয়ে গেছে। কিন্তু তখন বলেছিলাম যেটা এনআরসি হচ্ছে, এই মুসলমান আমাকে গাল দিয়েছিল, মুসলিম আমাকে দেয়নি, এই মুসলমানের লোকেরাই আমাকে গাল দিয়েছিল, দিয়েছে না দেয়নি?
অলরেডি হয়ে গেছে। কালকে তো চিঠি আসবে বাড়ি বাড়ি, পরশু তো চিঠি আসবে বাড়ি বাড়ি। কি চিঠি তোমার গেছে? শুনছেন তো নাকি? লাও, কার নাম আসবে ঠেলা সামলাও। তবে একটা কথা বলে যাচ্ছি, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে দীর্ঘদিন জড়িয়ে আছো, এই বিপদে তোমার ভাই তোমাকে ছেড়ে দেবে না। তুমি যদি থাকো সদস্য হয়ে, বইটালি আমার সঙ্গে দেখা করো, আমি আপ্রাণ চেষ্টা করব তোমার হয়ে সমস্যা সমাধান করা। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কারণ আমার যতটুকু ক্ষমতা, আমার একটা ছোট্ট জিনিস আছে, কথা বুঝে আসছে না? না, এইটুকু তোমার হয়ে আমি বলতে পারি। বাকি বাপ গাল অনেক খেয়েছি বোঝানো দিকে। আমি বলেছিলাম একটা দিন আসছে মসজিদ মাদ্রাসা চলে যাবে। মসজিদ মাদ্রাসার কাগজকে সার্চ করো, সব রেড কালি পড়ে গেছে। তার মানে কি? এক নম্বর খতিয়ান, এক নম্বর খতিয়ান মানে সরকারের হাতে চলে গেছে। সরকার চালাবে, সরকার চালাবে। তুমি তোমার মসজিদ মাদ্রাসায় তোমার খেয়াল খুশি মতো চলতে পারবে না। মসজিদের ইমামের কাছে চিঠি আসবে, এই ইমাম সাহেব জুম্মার দিন খুতবাতে একটু বলো, মেয়েদের ঘরে একটু শিক্ষিত করতে হবে। যদি স্কুলে গেলে বোরখা পরতে না দেয়, শিক্ষার জন্য বোরখা খুলে যাক, অসুবিধে নেই, বলো। যদি না বলো তোমাকে গুম করে দেওয়া হবে ইমাম সাহেব। শোনো, তোমাকে ইমাম সাহেব গায়েব করে দেওয়া হবে। তুমি কোথায় আছো? এই বিলাট সিদ্দিক আকবরের খুন এই শরীরে। তুমি যেটা আজ বোঝো, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ সেদিন আমাকে পাঁচ ছ দশ বছর আগে থেকে বুঝাচ্ছে, তাই চিল্লাচ্ছি। কি দরকার ছিল? আরো পঞ্চাশ জনের মতো আমিও তো প্লেন অজ করে চলে যেতে পারতাম। আল্লাহ কি এলাহান দেয়নি? আল্লাহ তো দিয়েছে। দুটো আকেয়া ঘটনা বলে তো চলে যেতে পারতাম। আরে জম্মাই জম্মাই না, এক সপ্তাহ নওশাদকে দিয়ে দল খড়িয়েছি, কিন্তু লড়াই তার আগে থেকে করছি না করিনি। কিন্তু শত শেষে যখন বুঝলাম যে না, এ এখান থেকে তুলে ওর কোলে, ওখান থেকে তুলে ওর কোলে দেবো, যেই কলি নেবে সেই চিটিংবাজি করছে, দরকার নেই, নিজের একটা করে লে। ওই জন্য তোকে বলেছিলাম তুই যা। কথা বুঝে আসছো না? নাই, যা থাক নিজের থাক। শুনছেন তো নাকি? চায়ের দোকান, লোক মনে করে চায়ের দোকান, চায়ের দোকান সঙ্গে মেয়ের বিয়ে দেবো? অফিসে চাকরি করে কোটটাই পড়ে যায়, মাস গেলে কত মাইনে? পঁচিশ হাজার। কত? পঁচিশ হাজার। সর্বোচ্চই পঁচিশ হাজার, বেড়ে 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 তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার হবে, ঠিক তো নাকি? এর চেয়ে বেশি তো আর হবে না। কিন্তু এই চাওয়ালা একটা ঘুমটি থেকে কারবার বিজনেস করতে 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 আরো পাঁচটা করে দেবে। শুনছেন তো নাকি? মাসে যত কমই হোক, এখন মানুষ চা বিস্কুট ছাড়া সকালে অন্য কিছু জোটে না। এ মাসে খোঁজ নিয়ে যাও, তুমি চাওয়ালা দেখছো, ও মাসে এক লাখে পৌঁছে দেবে ইনকাম।
পাঁচটা দোকান থেকে, শুনছেন তো নাকি? আর তার থেকেও বড় বিষয় মাথায় ঢুকাও, তুমি যার কোম্পানিতে চাকরি করলে তুমি রিটায়ার হওয়ার পর ওই জায়গায় তোমার ছেলে চান্স নাও পেতে পারে, কিন্তু এই পাঁচটা দোকানের মালিকই হলো তোমার ছেলে। ঠিক না বেঠিক? এজন্য Abbas Siddiqui বলছে, বড় দলের দালালি করে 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 মারপিট করে করে চামচাগিরি করে করে হয়তো কিছু ইনকাম করছো, তোমার চলে যাওয়ার পর তোমার ছেলে ওখানে চান্স নাও পেতে পারে। নিজের কোম্পানি খোলো, ছোট হোক, তোমার ছেলে তোমার পর ওখানে মালিকই হবে। এই সব অনেক কিছু চিন্তা ভাবনার কথা তো আর ডিপে যাচ্ছি না, কখনো সময় হলে অন্য জায়গায় আলোচনা হবে। তাহলে আমি যেটা বলতে চাইছি, আপনাদের অসুবিধা হচ্ছে বিজেপির বিরুদ্ধে বলছি, অসুবিধা হচ্ছে যে হুজুর জলসায় এসে রাজনীতির কথা বলছেন কেন? আরে বিজেপিরা রাজনীতি ছেড়ে দিয়ে ধর্মের পিছনে লেগেছে না লাগেনি? ও যখন ওর স্ট্যাটাস বজায় রাখতে পারেনি, ও যখন ওর কাজ ছেড়ে দিয়ে আমার ধর্মেতে মাথা দিচ্ছে, আমার বোরখা নিয়ে, আমার তালাক নিয়ে, আমার মসজিদ নিয়ে, আমার মাদ্রাসা নিয়ে, তাহলে আমারও তো উচিত ওর ভেতরে মাথা দেওয়া দরকার আছে না না? ও তখন বলবে এখানে মাথা দিচ্ছ কেন, তুমি হুজুর মানুষ। আমি তখন বলবো তুই তোর জায়গায় যা, আমি আমার জায়গায় যাই। হ্যাঁ ঠিক না বেটি? তবেই তো সিধে হবে রে বাবা। ঠিক তেমনই রাজ্য সরকারও রাজনীতির নামে আমার ধর্মে মাথা দিচ্ছে না, দেয়নি? জোরে বলেন। তাহলে আমিও হুজুর হিসাবে মাথা দেওয়া দরকার আছে না নাই? তখনই বলবে যে হুজুর হিসাবে এরকম হচ্ছে কেন? আমি বলবো তুই তোর কাজ কর, তাহলে আমি আমার কাজ করব। তোর কাজ রাষ্ট্র এবং রাজ্যবাসীর নিরাপত্তা, কথা বুঝে আসছো না না? সেই কাজ ছেড়ে দিয়ে তুমি ইফতার পার্টির নামে হুড়োহুড়ি করছো, রেড রোডে গিয়ে হুড়োহুড়ি করছো, তুমি বলছো কোরআন শেষ হয়ে যাবে, তুমি ইটা সিটা আমার ধর্ম নিয়ে বলবে, তাহলে আমাকেও একটু প্রতিবাদের দরকার আছে না নাই? এই জন্য মাথা দিচ্ছি। আচ্ছা ভাই, আপনারা আমাদের আমার কথাকে অ্যাকসেপ্ট করতে পারছেন তো? না ভেতরে ভেতরে মনে দুঃখ হচ্ছে?